ওয়াকফ বিলের বিরোধিতা করে সোমবার ডোমকলে ইমাম মুয়াজ্জিনদের নিয়ে সভা করলেন অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের জেলা সম্পাদক মৌলানা আব্দুর রাজ্জাক। পাশাপাশি তিনি বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর হওয়া আক্রমণের নিন্দা জানান এদিন। ভারতেও যাতে সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত হয় সে বিষয়েও কেন্দ্রের দৃষ্টি আকর্ষণ করেন তিনি। কি বলেছেন তিনি আমরা দেখব।
বিশেষ করে ডোমকলে আপনার সকলেই জানেন যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে যে কেন্দ্র সরকার আইন আনতে চলেছে, সেই বিরোধিতা নিয়ে আজকে ডোমকল মহকুমাতে সবাইকে নিয়ে আজকে প্রতিবাদ সভা হলো এবং সেখান থেকে প্রকাশ্য সমাবেশে একটা মানুষকে জানানো হলো যে আগামী দিন যেমন কৃষি আইন প্রত্যাহার হয়েছে আন্দোলনের দ্বারাতে, প্রয়োজন হলে আপনাদেরকেও জমিয়ত থেকে নিয়ে শুরু করে ইমাম থেকে শুরু করে যে যখন ডাকবে তাদের ডাকা সাড়া দিয়ে কিন্তু আপনাদেরকে মুর্শিদাবাদের একটা হৃৎপিণ্ড জায়গা হচ্ছে ডোমকল, যেখান থেকে ডোমকল সবসময় খবরের শিরোনামে থাকে। আর ডোমকল মানুষ এতটাই অ্যাক্টিভ রাজনীতি থেকে নিয়ে আন্দোলন থেকে নিয়ে, সেখান থেকে একটা আওয়াজ উঠলো ডোমকল বাসস্ট্যান্ড থেকে যে আমরা জাতি ধর্ম নির্বিশেষে, যেমন ওয়াকাফ হচ্ছে এমন একটা জায়গা যে কবরস্থান, দরগা, ঈদগাহ, মাজার, মাযহাবি দ্বন্দ্ব আপনাদের আলাদা থাকতে পারে, কিন্তু ঐক্য ডাক যখন দিবে একই সঙ্গে সকলকে ফিল্ডে আসতে হবে। সকল মানুষ সেদিকে মত অনুসারে তারাও সুর মিলায় যে আপনারা যখনই ডাকবেন আমরা সেই ডাকে সাড়া দিব। এবং বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভাতে কিন্তু এই বিলের প্রত্যাহারের দাবিতে উনি কিন্তু বিধানসভাতে আলোচনা করেছেন। একই দিকে আমরা বাংলাদেশের বিষয়টাকে নিয়ে আলোচনা করলাম। বাংলাদেশের যারা হচ্ছে হিন্দু সম্প্রদায়ের মানুষ তারা হচ্ছে ওখানকার সংখ্যালঘু, আর ওখানকার যারা মুসলিম কমিউনিটির মানুষ তারা হচ্ছে সংখ্যাগুরু। অনুরূপ হচ্ছে আমাদের মুর্শিদাবাদের জেলার যারা হচ্ছে আমরা যারা মুসলিম তারা এখানকার সংখ্যালঘু, আর হিন্দুরা হচ্ছে সংখ্যাগুরু। একদিকে আমরা বাংলাদেশের যিনি ডাক্তার ইউনূস সাহেবকে যেমন একদিকে বলছি যে আপনি শান্তি শৃঙ্খলা আপনি একটু বজায় রাখার জন্য বলুন, তার পাশাপাশি আমাদের মানে যে ভারতের যিনি প্রধানমন্ত্রী সেদিকে লক্ষ্য রেখেও যেভাবে আমরা অন্য জায়গাতে সংখ্যালঘুদের প্রতি আক্রমণ দেখছি, এটাকে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। এই পারপাস নিয়ে আজকে ডোমকল মহকুমাতে আজকে আলোচনা হলো।
গোল্ডেন মোটরস জেলাবাসীর জন্য নিয়ে এলো শীতের মরশুমে দারুণ অফার। মাত্র 1 টাকার ডাউন পেমেন্টে নিয়ে যান আপনাদের স্বপ্নের বাইক বা স্কুটার। রয়েছে 10,000 টাকা পর্যন্ত ছাড়। অ্যামাজন বা ফ্লিপকার্ট থেকে পারচেজ করলে রয়েছে 5,000 টাকা পর্যন্ত ছাড়। সুদের হার 0%। এছাড়াও রয়েছে স্পট এক্সচেঞ্জ অফার। 30 বছর ধরে মুর্শিদাবাদবাসীর সেবায় নিয়োজিত গোল্ডেন মোটরসে আজই আসুন। ঠিকানা Panchanantala, Baharampur, Murshidabad. Phone number 9289922938।